হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আপনারা ভিডিও স্ক্রিনে যে বাড়িটি দেখছেন সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বহনকারী ঐতিহাসিক একটি বাড়ি চট্টগ্রামের। এই বাড়ির নাম মহামায়া ডালিম ভবন। এই বাড়ি সম্পর্কিত যে ইতিহাস রয়েছে, মুক্তিযুদ্ধের করুণ ইতিহাস, এই বাড়ি ঘেরা যে ইতিহাস রয়েছে সেটাই বলবো আজকে আপনাদের। আপনারা ভিডিওটি দেখুন এবং শুনুন, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। মহান বিজয় দিবস বাংলাদেশের এক রক্তাক্ত ইতিহাসের দলিল। সেই ইতিহাসের অংশ হিসেবে এখনও দাঁড়িয়ে রয়েছে চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানাধীন টেলিগ্রাফ রোডের মহামায়া ডালিম ভবন। dalim hotel হিসেবেই বেশি পরিচিত ছিল তখন, যেটিকে যুদ্ধকালীন চট্টগ্রামে আলবদর বাহিনী সেন্ট্রাল টর্চার সেল হিসেবে ব্যবহার করত। মুক্তিযোদ্ধা, রাজনৈতিক নেতাকর্মী, বুদ্ধিজীবীদের ধরে এনে নির্যাতন চালানো হতো এই ডালিম হোটেলে। চট্টগ্রামের আন্দরকিল্লা নজির আহমেদ চৌধুরী রোড থেকে দক্ষিণে সিনেমা প্যালেসের দিকে যাওয়ার রাস্তাটা টেলিগ্রাফ রোড নামে পরিচিত। ওই রাস্তার পূর্ব পাশে একটি তিনতলা ভবন আছে। ভবনটি স্বাধীনতার আগে মহামায়া ভবন নামে পরিচিত ছিল। মালিক ছিলেন চন্দ্রমোহন নাথ নামে এক ব্যক্তি। 1966 সালে মহামায়া ভবনটি নির্মাণ করা হয়। পরবর্তী সময়ে চন্দ্রমোহন নাথ তার আদুরে মেয়ে ডালিমের নামে ভবনটিতে একটি আবাসিক হোটেল খোলেন, নাম দেন dalim hotel. 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে চন্দ্রমোহন নাথ পরিবার নিয়ে ভারতে পাড়ি জমান। পরবর্তী সময়ে ওই ভবনের দখল নিয়ে আলবদর বাহিনী তাদের টর্চার সেল গড়ে তোলে, যেখানে আলবদর বাহিনীর নির্যাতনের শিকার হয়েছেন মুক্তিযোদ্ধা সাংবাদিক নাসির উদ্দিন চৌধুরী, যিনি বর্তমানে দেশ বর্তমান নামে একটি পত্রিকা সম্পাদনা করছেন। তিনি লিখেছেন মুক্তিযুদ্ধভিত্তিক অনেক বই। ডালিম হোটেলে নির্যাতনের শিকার হন গণতন্ত্রী পার্টির নেতা মরহুম সাইফুদ্দিন খান। সাইফুদ্দিন খানের বাড়ি ছিল চট্টগ্রামের পটিয়া উপজেলার বড় উঠান গ্রামে। স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি গণতন্ত্রী পার্টির দক্ষিণ চট্টগ্রামের সভাপতি হয়েছিলেন। তার কন্যা সুমি খানও একজন সাংবাদিক। ডালিম হোটেলে আলবদরের নির্যাতনের শিকার হন প্রয়াত হারুনুর রশিদ খান। তিনি এরশাদ সরকারের আমলে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। প্রখ্যাত মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর চৌধুরীও ডালিম হোটেলের টর্চার সেলে নির্যাতিত হন। জাহাঙ্গীর চৌধুরী প্রয়াত ক্রীড়া সংগঠক ও বিএনপি নেতা দস্তগীর চৌধুরীর বড় ভাই। তিনি মুক্তিযুদ্ধে সিএনসি স্পেশাল গ্রুপের সদস্য ছিলেন। আরেক নির্যাতিত ছিলেন তৎকালীন জেলা ন্যাপের তুখোড় নেতা অ্যাডভোকেট শফিউল আলম। পরে তিনি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হয়েছিলেন।
চট্টগ্রামে আলবদর বাহিনীর আরও দুটি টর্চার সেল ছিল। একটি ছিল চাকতাইয়ের চামড়া গুদামে, অন্যটির অবস্থান ছিল দেওয়ানহাটের ওই সময়ে দেওয়ান হোটেলে। সময়ের ব্যবধানে ওই দুই টর্চার সেলের অস্তিত্ব বিলীন হয়ে গেলেও এখনও dalim hotel ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।